হ্যাঁ,
দেখছস? আহ সেই ঠান্ডা রে।
কি ঠান্ডা, আমি তো জমে গেলাম।
আহ ওরে আমি তো দেবে গেলাম, দেখছস খালি এমন আছে কোনো জায়গায় দেখছস?
না না রে, আজকে আমি প্রথম দেখতেছি, আমার সেই লাগতেছে।
ঠান্ডা খালি বরফ আর বরফ, আশেপাশে সেই বরফ রে।
আহ, আমার তো শীত করতেছে রে।
হ্যাঁ আমারও শীত কাটাচ্ছে, কোনো গরমই নাই। হ্যাঁ ঠান্ডা গেছে গা।
ঠান্ডা রে
বাবা কি এই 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 বাবা, এই ঠান্ডা কে?
বড় হলো রে
এই বাবা, এই
ঠান্ডা হলো রে
বাবা, বড় হইছি বড়
ঠান্ডা হলো রে
বাবা, বড় হইছি।
হ্যাঁ সেই।
আরে এসি বাতাস কেন মা?
আরে রে, কি করস?
এই রে ভাই রাখ।
আরে
যাও অর্ধেক ঝুলাই দেবো তাহলে ওটা হবে না।
আহ শরীর পুড়ে গেল। আহ উড়া আমারে। আহ আহ আহ
হ্যাঁ তোর শরীর পড়বো আর আমরা শখ বাজছে এসি বাতাস খামু।
ওই এলে এসি বাতাস।
না না আহ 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 আবার তোল, আবার উঠতে দে।
আর আর এটা এসি এসি।
আহ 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 ও পিঠ একদম পুড়ে গেছে আমার।
ওই ওই এই জায়গায় অনেক গরম রে, চল আমরা আঙ্গ বাসায় গেছি বাতাস খা। হ্যাঁ চল চল চল।
তোরা আজকে আমার লাগে এরম করলি, আজকে আমি গরিব মানুষ দেখা। ও কি রোজের মধ্যে পুড়ে রাখছিল আমারে। আর পারলাম না, একটা কাজ করি, এদিকে একটু বহি। আহ ও আল্লাহ, তুমি চাইলেই পারো সবকিছু ঠান্ডা করে দিতে। ও তুমি কি এর লেগে এত গরম দিছো? কোনো বৃষ্টি নাই, কোনো কিছু নাই, একটু বৃষ্টি দাও আল্লাহ, আর ভালো লাগতেছে না, গলা শুকায় আইতাছে। হায় রে রে, এই এসিটার জন্য তোরা আমার রোদের মধ্যে শুয়ে রাখছিলি। আল্লাহ তোর বিচার করবো ঠিকই। হায় রে গরম, উফ। হ্যাঁ রে, হে হঠাৎ করে ঠান্ডা হইতেছে কোত্থেকে? আল্লাহ, এটা তো বরফ পড়তাছে। এ কি আলাই কাণ্ড, কিছু তো বুঝতেছি না আমি। হ্যাঁ এ কেনা হঠাৎ করে তো ঠান্ডা হইলো কেমন দিকে? হ্যাঁ
আমি আমি জাদু রেছি, জাদু রেছি।
জাদুর এসি, আল্লাহ কি সুন্দর। আ বরফ পড়তাছে। আ
বরফ দিয়ে ভরে দিব।
আ কত বড় আল্লাহ, আমি তো কিছু বুঝতেছি না, এত ঠান্ডা করতে গাইতেছে। হ্যাঁ হ্যাঁ, এই এটা আবার কি দিয়ে আমি এসি এসি নে ভাসতেছি কেমনে?
হ্যাঁ, উপরে দেখ। আরে আমি তো জাদু এসি।
হ্যাঁ জাদুর এসি। আরে রে, এসির লিগা এই ওরা আমারে সোহাগ বদল, ওরা আমারে রোদের মধ্যে শোয়াই রাখছিল, আমার পিঠটা পড়ে গেছে। কিন্তু এখন এটা বরফ পড়তেছে, এই জায়গাটা এখন ঠান্ডা হয়ে গেছে। আবার মনে হইতেছে আমি বরফের দেশে আছি। ওরে রে, হ্যাঁ আমার খুব ভালো লাগতেছে।
তোর ভালো লেগেছে? আমি তোকে দেখেই তো এখানে এসেছি।
হ্যাঁ
তুই খালি বলছিলি আমার এসি দরকার, এসি দরকার, এসি দরকার, তাই আমি চলে এসেছি। চল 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 চল, তোর সাথে যাব, তোর সাথে যাব, তোর বাসা একদম ঠান্ডা করে দিব, এইভাবে ঠান্ডা করে দিব।
হ্যাঁ, কি ওরে রে, কত ঠান্ডা। ও খালি মনে হচ্ছে শরীরের মধ্যে বাইকা তুই এত ঠান্ডা। ঠিক আছে চলো,
হ্যাঁ চল চল চল, আমি ইচ্ছা করলে এই পুরো এলাকায় এসি করে দিব।
ঠিক আছে চলো চলো।
এই দাঁড়া, আমাকে কোলে করে নিয়ে যা।
হ্যাঁ কুলে করে নিয়ে যাবো, কিন্তু কেমনে?
আরে তুই খালি হাত পাত, আমি তোর কোলে চলে আসবো। আমি এমনি যাব না, আমি কোলে কোলে যাব।
ঠিক আছে। হ্যাঁ আল্লাহ, রিমোট আছে।
হ্যাঁ সব আছে, সব।
যাক ভালো হয়েছে, এখন তো আমার আর কোনো গরমের কোনো চিন্তাই থাকবো না। আমি খালি এসে বাতাস খামু, আর এসি দিয়ে দেওয়া যায়। হ্যাঁ বরফ পরে সোহাগ গেছিতে তো বরফ পড়ে না, আমার গেছি দিয়ে বরফ পড়ে। এ রে কি সুন্দর। হ্যাঁ যাই, এবারে আমার আর পাই গেলা, জাদুর এসি পেয়ে গেছি, যাই নিয়ে যাই।
চল চল চল।
হ্যাঁ আহা হা,
থাক তো আমনি, কান্দিস না, যা হওয়ার সেটা তো হইছেই।
আমি আগে জানতাম মিম অনেক হিংসুটটা, ওকে পুকুরে আমাকে গোসল দিতে দিব না।
কি রে কি হয়েছে?
কি আর হইব, মিমগো পুকুরে আমরা গোসল করতে গেছিলাম, পরে যাইয়া দেখি যে ওরে পানিতে নামতে দেয় নাই, আমগর তো নামতে দেয় নাই, দেয় নাই, ওরে দেখি কান ধরে দাঁড়া করে রাখছে। এটা কি ও ঠিক করছে ক? ও তো বাচ্চা পোলাপান, ওরে তো একটু নামতে দিতে পারতো। তাই তো।
ও বুঝতে পারছি। দেখ আসলে আমিও জানি মিম এরকমই, আর মিম কাজটা ঠিক করে নাই। যাই গা বাদ দে। এই দেখ কি পাইছি, এসি, জাদুর এসি।
হ্যাঁ এসি, জাদুর এসি। কিন্তু তুই এসি পাইলি কই?
আরে কই পেলাম সেটা পরে শুনবি নি, আগে তোরা এসির বাতাস খাবি নাকি তাই কর।
খামই তো।
খাবি?
হ্যাঁ
ঠিক আছে তাহলে এক কাজ কর, তোরা দাঁড়া, আমি এসির বাতাস দিতেছি তো করে।
হ্যাঁ এসির বাতাস দিবি?
হ্যাঁ খারা খারা,
আচ্ছা ঠিক আছে।
জাদুর এসি, ওখানে তুমি ঠান্ডা ঠান্ডা বাতাস দাও।
আহ দেখছোস? আহ সেই ঠান্ডা রে।
ঠান্ডা, আমি তো জইমা গেলাম।
আহ ওরে আমি তো দেবে গেলাম, দেখছোস খালি এমন আছে কোনো জায়গায় দেখছোস?
না না রে, আজকে আমি প্রথম দেখতেছি, আমার সেই লাগতেছে।
কি ঠান্ডা, খালি বরফ আর বরফ, আশেপাশে সেই বরফ রে।
আহ উ আমার তো শীত করতেছে রে।
হ্যাঁ আমারও শীত করতেছে, কোনো গরমই নাই। হ্যাঁ ঠান্ডা গেছে গা। হ্যাঁ ঠান্ডা, আরে রে মনে হইতেছে শীতের দিন এখন। আশেপাশে দেখ কি গরম, কিন্তু আমাদের এই জায়গায় কি ঠান্ডা।
এই, আরো ঠান্ডা খেতে চাস তোরা?
হ্যাঁ
আমি ইচ্ছা করলে আমি ইচ্ছা করলে এই সম্পূর্ণ এলাকাটাকে আমি এসি করে দিতে পারি।
সত্যি? আচ্ছা ঠিক আছে, কিন্তু এনে এসি করো না। এনে আমার কটা বন্ধু আছে, ওর খুব দুষ্ট, ওকে শিক্ষা দিতে হইব।
ওদের শিক্ষা দেয়া, ওদের শিক্ষা দেয়া আমার বা হাতের খেল। আমাকে খালি নিয়ে যা, নিয়ে যা, ওদের নাক দিয়ে মুখ দিয়ে আমি বরফ দিয়ে দেবো।
ঠিক আছে আসো তুমি, ওর কাছে নিয়ে যাই। হ্যাঁ
ওই দিহান এই এসে দিয়ে কথা কয়।
হ্যাঁ এটা যাদুর এসি করলাম না?
ওই আমি তো কখনো জীবনে এসে ধরি নাই, আমি তো ধরে দেখি।
ঠিক আছে দেখ।
ও মা গো, হায় হায়, মেলা ঠান্ডা তো।
হ্যাঁ মেলা ঠান্ডা, চল যাই, আগে করে শিক্ষা দিব, তারপরে আমরা বাতাস করবো। চল।
আচ্ছা
আচ্ছা।
চল।
এই তোরা তোমার একটু বাতাসও দিতে পারো।
বাতাস দেবো তখন এই ফেসাল থেকে পাউট মাউট টিপা দিছি, এখন আর পারবো না।
হুম, ওই তোর মামা না এরতে এসি বাড়াইছে, ও দুজন চলতে না চলতে নষ্ট হয়ে গেছে গা।
হ্যাঁ শোন, ওরা জিঞ্জিরা কোম্পানি থেকে বানায় নেই সাল।
হ তুমি ঠিক কথা কইছাও, ওটা কম দামে এসি, দুজন চলতে না চলতে নষ্ট হয়ে গেছে গা।
হ্যাঁ
দেখো কি অবস্থা হয়ে গেছে গা, গায়ে মে একবার জামা কাপড় ভিজাই গেছে গা।
এই ভিজাই গেছে গা, ওই এসিতে গরম পানি বাড়ায়।
হ্যাঁ এনারা আমরা বাতাস দিব শখ কত।
ওই দোস্ত যা হয়েছে হয়েছে, খুব গরম, একটু বাতাস দে না।
উফ
মাছ তখন ঠিক আছে আমার পিছে।
হ্যাঁ তোর পিছে গেছে কেন? হ্যাঁ তোর এসি পিছে গেছি, এসি আসলে বাতাস খাইছি।
হ্যাঁ চল
এই ওটা দিহান না।
এই জিজির ভাই ওটা দিহান না, এই ওরা তো মনে হয় এসি।
এই হ্যাঁ এই হ্যাঁ নতুন এসি মনে হয়।
এই ভাই চলো চলো চলো।
আরে দাঁড়া, তোরা গেলি গে যা, আমি বাসায় যাবো। বাসায় যাবো, মামারে কমু যে ঠিক করে দাও, পারলা না গরম।
এই দিহান দাঁড়া, কি রে এসি কিনছস?
হ্যাঁ
হ্যাঁ কিনছি।
হ দোস্ত চল তোকে বাইতে যে এসির বাতাস খামু।
হ্যাঁ আর খুব গরম ধরে গেছে আমার।
কে তোমরা না সোহাগ গেছির বাতাস খাও? কে সোহাগ গোটে যাই খাও গা, যত সব যা। ওর না পাও টিপলি তোরা।
না দোস্ত এই গরমের মধ্যে এসি যার আমরা তার।
হ্যাঁ
মানে
তোমার যদি এসি বাসা খাই তোমারও পাও টিপে দেবো।
হ্যাঁ হ্যাঁ দোস্ত ক তোর কোন জায়গায় টিপে দিতে
না
ভাই টিপা দিব।
দিব?
আরে না, টিপা দিতে হইব না, কে গাড়ি টিপা দেয় তুই এখনই দেখতে পারবা।
হ্যাঁ
হ্যাঁ <laughs> তোরা আমারে গরম রোদ্রের মধ্যে শোয়া রেখে আসিলি, আমার পিঠটা পুড়ে গেছে গা। আচ্ছা ঠিক আছে যা, তোকে বাতাস খাওয়াইতেছি। হ্যাঁ যা ধরেছি, অন্য তো অনেক গরম, আমার শরীরটা রে একটু ঠান্ডা করে দাও।
একদম কোল্ড করে দিব রে।
হ্যাঁ দে ঠান্ডা করে দে। এই এটা কিভাবে করে ঠান্ডা করবো? তার নাই, তার মধ্যে কারেন্টের লাইন নাই, ব্যাটারি নাই। হ্যাঁ
তাই তো, এটা কেমন করে কি করবো?
আরে আমার এটা কারেন্ট মারেন্ট কিছুই লাগে না, এই দেখো যা ধরেছি, দাও বাতাস।
আহ ঠান্ডা রে
হ্যাঁ বাবা এই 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 বাবা, এই ঠান্ডা কে?
বড় বড় হলো রে এ
এই বাবা, এই
ওই ঠান্ডা হলো রে
বাবা বড় হইছি বড়।
ওই ঠান্ডা হলো রে।
ঠিক আছে, একদম ঠিক আছে।
হ্যাঁ সেই।
ও বাবা, এত ঠান্ডা কে?
ভালো
ঠান্ডা ঠান্ডা, ও বাবা এত ঠান্ডা কে?
বড় হয়ে গেলাম গা। ও
ও ঠান্ডা ঠান্ডা।
কি কেমন লাগে?
হ্যাঁ ওয়াল্লাহ, ওই ধ্যান, এখন কি হবো?
এখন তো বড় হয়ে গেছে গা, নড়ে না চড়ে না। ওরে রে কি ঠান্ডা রে। কি
এরা তো কেউ নড়তাছে না।
মরুগা মনে মরুগা, ওরা একবার বিষয়, ওরা জমে গেছে গা, বড় হয়ে গেছে গা, শিক্ষা হয়েছে শিক্ষা।
ওরা মনে হয় জমে গেছে গা।
আর কেরা কেরা আমাকে এরকম করছে ওকে শিক্ষা দিম। চল চল চল।
ওই এবার মিমরে শিখে দেব। হ্যাঁ
এই দিহান না, দিহানের কাছে এসি। এই কি রে, এই বোতল, আরে দিদির ভাই, এ কি হইলো বুঝলাম না কিছু। ও বাবা এত ঠান্ডা, শরীরও ঠান্ডা। এই বোতল, হ্যাঁ ঠান্ডা তো। এই বোতল, এই এই বেটা, এই এ কাম তো হয় না। এই লোকজন খবর দেই, খবর কি হইলো?
ও বাবা, এ ভাই আমরা কি বরফে জমে গেছি নাকি?
ও ওই এখন লাভ করে যায় লাগবো। আর আমরা বড় হয়ে গেছি কে?
আরে ও বাবা,
ও বাবা, আমরা মানুষ, বড় হয়ে গেছে গা।
মানুষ এই অবস্থা কে?
ওই ধ্যান কি এসে নিয়ে এসে একবার বরফ বানাই দিছে।
ইয়াল্লা, এসিতে বড় বানিয়ে দিছে।
ও ওই ওদিকে গেছে,
কনে এসি কনে? ওইদিকে। আমি ওদিকে যেতাম না, এই বড় বানিয়ে যায়।
ও একদম হিটকে ধরে গেছে আমি।
কোন দিকে যায়? এদিকে যাম আমি।
ওই চল চল।
আয় খালি তোরা আয়, আমার সুইমিং পুলে আমি কাউরে গোসল করতে দিব না। যে জন্যে আমি আমার সুইমিং পুলে গোসল করি না, আর একজন আয় মিম দে একটু সুইমিং পুলে গোসল করতে আয় খালি দিছি না। হ্যাঁ, একটা পোলা বান্ড গোসল করতে দিব না। আবো এই কি রে, কি রে এসি রে?
হ্যাঁ এসি।
বাবা এত দামি এসি তুই কই পেলি? হ্যাঁ, ওই কোন বিল্ডিং এলা বাড়িতে চুরি করছ? হ্যাঁ
তোর নাম কি চোর দেখে সবাই চোর ভাবস নাকি? হ্যাঁ, যে আড্ডা ওড্ডা নিয়ে আনে খালি দৌড় বেড়া জায়গা তো তাতে ভালো না, মানুষ মনে করার যে চোর, তাই না?
হ্যাঁ
এটা হলো আমার দাদুর এসি, এটা আমি পাইছি।
কি এ কি জাদুর এসি?
হ্যাঁ
আমার বিশ্বাস হয় না। ওই জাদুর কোনদিন এসি হয়? হ্যাঁ
ঠিক আছে, বিশ্বাস না হলে জিজ্ঞাসা করে দেখ।
ওই সত্যি রে? হ্যাঁ জাদুর এসি, তারপর কোন লাগবে নাকি? তোর সুইমিং পুলে নামতে আসছিলাম, তখন আমার সাথে কি দুর্ব্যবহারটা করলি? ঠিক আছে, আমাকে তোর সুইমিং পুলে নামতে দিলি না, পিচ্চি মেয়েটার রোদের মধ্যে কানে ধরে দাঁড়া করে রাখছিলি। কি ভাবছস সব ভুলে গেছি? ওই তখন আমার কোনো কথা নাই। দিহান আমার ভাই, আমি দিহানের লগে কথা কম। সব ফকির নিয়ে এসি নাই কিছু নাই আইছে হ্যাঁ রে কথা বলে। ওই দিহান দে না ভাই একটু এসির হাওয়াটা একটু সারই, আমি একটু ঠান্ডা হাওয়া খাই।
স্যার, এ তুই যে ওই যে কেরা জানি ওই তুয়ামনি ওরে কানে ধরে বলে দাঁড়া করে রাখছিলি, আর ওরে তোর ওই পচা সুইমিং পুলের নাম্বার যাস নাই
হ্যাঁ আরে পাগল, ছোট পোলা পান যদি সুইমিং পুলে এসে করে দেয় আমার পানি নষ্ট হবো না পাগল, এটা তো তোর বোঝা উচিত। আর শোন, তোর এসির একটু ঠান্ডা হাওয়া আমার খাইতে দে। আজকে থেকে প্রত্যেক দিনই তুই আমার সুইমিং পুলে গোসল করবি, কোনো না মানবো না আমি।
না, তোর এই নোংরা সুইমিং পুলে আমি গোসল দেবো না, ঠিক আছে?
হ্যাঁ না দিহান
আরে এসি দিয়া তোর এমন শিক্ষা দিমু তুই খালি দেখ।
কি কে শিক্ষা দিবি তুই? কে শিক্ষা দিবি তুই? দে দে দে, কি শিক্ষা দিবি?
ঠিক আছে জাদুর এসি, তাহলে একটা কাজ করো, ওরে শিক্ষা দিয়ে দাও।
দেহি কি শিক্ষা দেয়।
হ্যাঁ
ওই দিহান আমারে বাঁচা, অনেক ঠান্ডা। ওই দিহান, ওরে রে।
কি কেমন লাগে? আর এরকম করবে আমার লগে? হ্যাঁ এবারে মনে খা,
আমার অনেক ঠান্ডা লাগতেছে।
দেখ কেমন লাগে।
দিহান ও খালি সুইমিং পুল দিয়ে পরে করে না, ওনার সুইমিং পুলের ভিতরে ফালাই দিই।
আই হ্যাঁ ঠিক হইছস, আই চল
না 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 না,
দে ফালায়া। হ্যাঁ
এই দিহান আমার ছেড়ে দে।
যা নিয়ে যা, জলদি ফালাই দে।
এখন কেমন লাগে? ও কি কইছে না সুইমিং পুলের ভরা এখন করছে।
কিরে কি রে কেমন লাগে এখন? হ্যাঁ
ও দিহান, তুই কালকে কাজটা ঠিক করলি না।
ভালো হয়েছে, ভালো হয়েছে। আয় চল যাই গে।
এটা কেমন এসি? জাদুর এসি। আমার অনেক ঠান্ডা লাগতেছে।
মা, ও মা, মা, এই দেখো এসি নিয়ে আইছি।
এসি নিয়ে এসো।
হ্যাঁ মা।
তোর বাবা যে কিপটা কিপটা, তাহলে এসি কিনে দিল তাইলে?
আরে আব্বা তো কিনা দেয় নাই।
তার মানে এসি চুরি করছে?
না চুরি করুন গেলাম পাইছি।
পাইছে?
হ্যাঁ।
কারবান কার জিনিস, আবার বাড়িতে বিচার হইব না তো?
আর দূর মা, কেউ বিচার দিব না।
যাক তাইলে ভালোই হইছে, গরমে আর ভালো থাকে না, এখন তো একটু এসি বাতাস খাইতে পারবো। যা ঘরে যা লাগা।
চাচি,
আর দূর মা, ঘরদা লাগাইতে হইব না, এটা এ নিয়ে বাতাস খাওয়ানো যায়। দেখবা তুমি কম নেই, তোমার দেখাইতাছি, তুমি খারাপ।
কেমনে কি কয়, পুরো পাগল হলো নাকি?
আরে না, যা কইতাছে সত্যি কইতাছে।
জাদু রেসি, তুমি একটা কাজ করো, এখন মা বাতাস খাও।
এত ঠান্ডা, আমি তো বিশ্বাসই করতে পারতেছি না। এসি ঘরে লাগানো ছাড়াও চলে।
কি মা ঠান্ডা না?
আরে বাবা অনেক ঠান্ডা, আমার তো বিশ্বাসই হইতেছে না।
হ্যাঁ শোনো মা, এটা হলো আমার জাদুর এসি, এটা কথাও কইতে পারে, এমনকি তোমার ইচ্ছা করলে বড় বানিয়ে দিতে পারবো।
কি করছে এগুলা?
হ্যাঁ মা, দেখ আজকে থেকে আমাদের আর গরমের মধ্যে কষ্ট করতে হবো না, যখন তখন আমরা এসির বাতাস খাবো কারেন্ট না থাকলেও।
ও বাবা তাতে সত্যি কইছস, আর গরমে কষ্ট করতে হইব না, এবার একটু শান্তিতে ঘরে থাকতে পারবো, ঘুমাইতে পারবো।
এই এসি বেলি কোনে
আব্বা এটা হলো আমার জাদুর এসি, এটা আমি পাইছি।
পাইছস?
হ্যাঁ।
এই এত বড় এসি এটা কি রাস্তাঘাটে পাওয়া যায়? নিশ্চয়ই কারোটা চুরি করছস।
না আব্বা চুরি করি না, তুমি ওকে জিজ্ঞেস করে দাও।
কাকা সবসময় এরকম করো কে? সবসময় কি আমরা জিনিস চুরি করে নিয়ে আহি? আমরা কি ভালো কাম করি না?
আরে কইব না কি করব, যে কিপটা কিপটা কতদিন ধরে কইছি যে গরমে কি কষ্ট করে এসি কিনে দাও, তার কিনে দেব না, এখন দেখছা সহ্য হইতেছে না।
হ্যাঁ
চাচি এখন ঝগড়া করে কি লাভ? এসি তো দিহান নিয়ে আসছে, আমি কিন্তু সবসময় তোমার বাসায় পড়ে থাকবো এসির লিগা।
আচ্ছা ঠিক আছে, হেটা তো বুঝলাম, আবার কইস না যে চাচি তোমার পোলার লাগে আমার বিয়াতে বউ করে রাখো, ভাই কতদিন কইস না এসির লোভে।
দিহান এক কাজ কর, এটা তাড়াতাড়ি ঘরের মধ্যে লাগা, আমার অনেক গরম ধরছে দোস্ত।
এই তোর গরম দিলে আমার কি? তোর এসি নাই? তোর না ইউরোপ থেকে এসি নিয়ে আইছে, ওকে জারি ছাড়লি, এটা আমি এসি ভালো দিয়ে আমার নাই কে?
আরে মামা মানে মিছা কথা কইছে, ওটা জিনজিরা কোম্পানি থেকে আনছিল, নষ্ট হয়ে গেছে দুই তিন চলে।
জিনজিরা থেকে আইনা নিয়ে ইউরোপ ইউরোপ করা যায় না জানো মা? ওর এসির বাতাস খাইতে চাইছিলাম, দেখে ওরা আবার কি করছে। তাহলে শোনো, ওরে রে আল্লাহ, তুমি তুমি চাইলে এই সব কিছু পারো, একটু বৃষ্টি দিলে কি হয়? আমার মনে হইতেছে এই মাড়ি মুড়িয়ে ভাড়া দাও গরম মধ্যে। বাবা গো, ই জুতা মোতা গরমে একটু বাইরে আবার পারি না, ঘরে তো এমনিতেই কারেন্ট থাকে না, তার মধ্যে গরম। আল্লাহ মনে হইতেছে যদি ঠান্ডা পানি থাকতো আমি একটু গোসল দিতাম। চালার পুকুরে যাই গোসল দিব, পুকুরে পানিও গরম হয়ে থাকে। আল্লাহ যাবো কোনে? উফ কি করি আল্লাহ গো, এই গরম মধ্যে যদি একটা এসি থাকতো কতই না ভালো হইতো। কিন্তু এসির যে দাম, এই দাম তো আমি তো এসি কিনবা পাম না। একটা কাজ করি, সোহাগ বাড়িতে তো এসি আছে, সোহাগ বাড়িতে যে বয়ে থাকা ভালো লাগবো নি, কিন্তু সোহাগরা যে লোক থাকবার দিবে না আল্লাহ জানে। যাই তারপরে। উফ
গরমে মরলাম গো, এত গরম আল্লাহ দিছে, আল্লাহ কি একটু বৃষ্টি দিতে পারে না?
নদী নালা পুকুর খাল বিল সবই তো শুকাই গেল গা, গোসল করার মতো এখন জায়গা পাই না।
ভালো লাগে না।
আর কিছু কিছু কল আছে ওটা থেকে পানি উড়ে না ঠিকভাবে।
হুম।
উফ,
এই দিহান, কি রে কই যাস?
আরে যাইতেছি কেন সোহাগ বাড়িতে, ওকে বাড়িতে এসি আছে না, ওনে এসি তে তো যায় না বাতাস কামো।
হ যাও গো বাড়িতে, ওরা অমন করে খেতে দিব বুঝছ নাই? ওরা যে হিংসুটটা মানুষ, তারা জীবনে হয়ে এসিতে থাকতে দিব না।
কে দিব না কে, হাতে পা ধরে যাবো আমি যাবা গরম নিচে।
দেখ তুই যাইস না, ওরা যে মানুষ অনেক রাগী মানুষ, যাইস না তুই।
ইস তাছাড়া কি করবো ক, এই এসি না থাকলে এই গরমের তো মরম। তো থাকছে আমি যাই।
এই দাঁড়া,
আরে যাস না, দেখছস আমাকে কথা শোনো না, যখন অপমান হবো তখন ঠিকই বুঝবো। আমরা তো জানি সোহাগটা কেমন।
আচ্ছা ঠিক আছে চল যাই, ও অপমান হবো আমগো কি।
আহ
আহ
শোন, এসির ভিতরে থাকতে থাকতে কেমন যেন হয়ে গেছিলাম গা, বুঝছো? বাইরে এসে সেই লাগতেছে।
হরে দোস্ত, এসিটা না তোকে বাইতেই না ভালোই করছস, এসির বাতাস না সেই ঠান্ডা লাগে।
হ হ খুব মজা।
আরে আরে বুঝতে না, আমার মামারে কইয়ে সে বিদেশ থেকে ইউরোপ থেকে এসিটা আনাইছি, ঠান্ডা হবো না আবার।
হ কলজাটা একবার ভরে থাকে ঠান্ডা।
আচ্ছা টেপ টেপ আজকে মেলা এখন খাওয়াবো বাতাস, এই সেই লাগে ঠান্ডা বাতাস।
হ এই জন্য চিন্তাছি কুলায় না শরীরে। আহ
ওই সোহাগ চিনে, আরে রে সে গরম পড়ছে, শুনলাম তোরা নাকি নতুন এসি আনছোস। হ্যাঁ তাহলে আমার এটা নিয়ে যা, এসির বাতাস কামো।
এ এসির মধ্যে আমার নিয়ে যা, এসির বাতাস খামো। ওই এসি কি বাতাসে চলে? হ্যাঁ এসি চলে কারেন্ট দিয়ে, আর কারেন্ট ফুরাইলে টাকা লাগে টাকা।
তাহলে
হ্যাঁ
আর তোরে তাছাড়া এমনি তো নিমু না,
কে আমি আবার কি করলাম?
নিমু না।
ওই আমার এটা নিয়ে যা না, দেখ জেনে যে হেনে খালি গরম, আমার একটু দেখ, এই যে দেখ, এই যে গাইমা গুমে পানি পড়তেছে। আরে রে গোসল করে এলাম এই গ্রামের মধ্যে। যা চল না দোস্ত, তোকে বাড়িতে এসি আছে, এই গ্রামে তো আর কারো বাড়িতে নাই।
ওই ওর বলে অনেক গরম লাগে বুঝছো, এক কাজ কর, ওখানে বাতাস খাইতে পারে এমন একটা ব্যবস্থা করে দে, যা
হ্যাঁ
ভাই চল।
হেই
যা।
ওই আরে কি করতেছিস তোরা?
আরে চল, তোর বাতাস খামু, চল।
আরে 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 কি করে? আরে আরে
চল চল।
হ্যাঁ আরে এসির বাতাস খেলাম।
কি করতেছিস? আরে এই কি করস?
এই যে ভাই রাখ।
আরে
হ্যাঁ।
তাহলে শুনছো না কি করছে আমার লাগে?
কিরে সোহাগ, এগুলো কি শুনতাছি? একটু এসি বাতাস খেলে কি এমন অশুদ্ধ হয়ে যায়? হ্যাঁ
চাচি আমার ভুল হয়েছে, আমার ক্ষমা করে দেন। দিহান তোমার ক্ষমা করে দে।
আচ্ছা ঠিক আছে, তুই যেহেতু ক্ষমা চাইতেছস তোর ক্ষমা করে দিলাম। তাহলে চল সবাই মিলে এসে ঠান্ডা ঠান্ডা বাতাস খাই।
চল চল ঘরে চল।
হ্যাঁ চল চল।